আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রং পছন্দের প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে এসেছি। কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, এত চমৎকার। আর এটা ফ্যাব্রিকটি কিন্তু প্রিমিয়াম একটি কটনের ভিতর আপনারা পাচ্ছেন। নেকের এখানে কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা থাকবে। কালারটা এখন যা দেখতে পাচ্ছেন একদমই সেম কালারই পাবেন। আর আমি একটা ড্রেসটা সম্পূর্ণটাই খুলে দেখাচ্ছি। এবং যারা এই ড্রেসটা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড এটার সাথে কিন্তু আলাদা কিছু প্যাসেজ আপনারা পাবেন। প্যাসেজগুলি কোন জায়গায় ইউজ করবেন সেটাও আপনাদেরকে বলে দিবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার কামিজের মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, নেকটা দেখেন কতটা স্টাইলিশ লুক দিবে আপনাকে। এবং এটা লোয়ার প্যানেলটা অসম্ভব লেভেলের সুন্দর, একবারে ডিফারেন্ট কিছু। আর এখানে যে প্যানেলগুলো আছে, কয়েকটি প্যানেল আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এটা আপনাদের হাতায় দেওয়ার জন্য হাতায় দিতে পারবেন এবং হচ্ছে সালোয়ারের নিচেও একটু লাগিয়ে নিতে পারবেন, যেটা অনেক বেশি দেওয়া আছে। আর কামিজের নিচে আপনারা এই প্যাসেজটা দিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে নিচে দেওয়ার জন্য। নিচের এখানেও কিন্তু একটু প্যাসেজ বেশি দেওয়া আছে, এত প্যাসেজ আপনাদের লাগবে না। একটু উপরে উঠাও তো ড্রেসটা, এই যে দেখেন কতটা বেশি দেওয়া আছে, এত কিন্তু লাগবে না, এত ঘেরের কাপড় কিন্তু আপনারা পরেন না। তো আপনারা এখান থেকেও কিন্তু সালোয়ারের নিচেও লাগিয়ে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর লুক দিচ্ছে ড্রেসটা, এত চমৎকার একটি ড্রেসের প্রাইস আপনারা অনেক রিজনেবল পেয়ে যাবেন। আমি প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়গুলো কিন্তু এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই পরতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে আপনারা এই প্যাসেজটা দিয়ে নেবেন। এবং যেই ওনাটা আছে রাইট now ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলে দিই, প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে ওনাটা, ওনাটা লুকিংটা দেখেন কতটা সুন্দর আর কতটা গেট আপ ফুল। এত চমৎকার একটি ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার বাহিরে কিন্তু এখনও নেওয়ার সুযোগ আছে। দুই তারিখে যারা অর্ডার করবেন আপনারা অর্ডারটা প্রসেস করা হবে ইনশাল্লাহ, ঈদের আগেই আপনারা পেয়ে যাবেন। এবং দুই তারিখের পরে আপনারা যারা সাব এরিয়াতে আছেন, তিন তারিখ পর্যন্ত সাব এরিয়ার যারা আছেন আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আপনারা চার তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ঈদের আগে, এবং ঈদের পরে অ্যাজ ইউজুয়াল সবাই আগের মতো অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু চার তারিখে কুরিয়ারগুলি বন্ধ হয়ে যাবে, that's why হচ্ছে চার তারিখের পরে আমরা আর কোনো অর্ডার নিতে পারবো না। সেটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।